আজকের সম্মানিত ডিলার মুন্না শেখ, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। এখান থেকে মূলত তিরিশটা উপাদান দিয়ে একটা রেশন তৈরি করা হয়, যাহা মৃত্তিকা অ্যাগ্রোফিড বা মৃত্তিকা মিক্সার ভুসি নামে পরিচিত। এটা প্রতিনিয়ত বাংলাদেশের কোথায় কোন প্রান্তে পাওয়া যায় তার একটা সন্ধান দিয়ে থাকে মূলত আমরা ভিডিওর মাধ্যমে। এবং আমাদের সারা বাংলাদেশের ডিলার নিয়োগ আছে, ডিলারের মাধ্যমে বিক্রি করা হয় এবং সরাসরি খামারিরা নিয়ে যেতে পারে। আমাদের আজকের যে ডিলার যেখান থেকে পাবেন, আজকের সম্মানিত dealer Munna Sheikh, Sirajdikhan, Munshiganj, zero one seven six five two one one eight four eight, অর্থাৎ মুন্সিগঞ্জ সিরাজদিখান এরিয়াতে আমাদের ডিলার নিয়োগ আছে মুন্না শেখ ভাইয়ের কাছে। আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত গোখাদ্যটি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের খাদ্যটি মূলত তিরিশটা উপাদানে তৈরি করা হয়, যা গাভী গরু ও ষাঁড় গরু উভয় খেতে পারে। এটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ এবং গুণগত মানসম্মত একটি খাবার। এই খাবার সারা বাংলাদেশের যত সকল টপ কোয়ালিটির আইকনিক মডার্ন খামারগুলো আছে সব খামারে যুক্ত আছে। এছাড়া বাংলাদেশের বাংলাদেশের সমস্ত প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের মিলের ফ্যাক্টরি রেট তেরোশো টাকার একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর মুন্সিগঞ্জ জোনে যে সকল খামারি ভাইয়েরা আছেন, যারা দু চার পাঁচটা দশটা এবং বড় বড় খামার যারা আছেন, যারা এখনও উচ্চ মূল্যে খাবার খাওয়াচ্ছেন, তারা মুন্না ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই অতি উত্তম এবং অতি তিরিশটা প্রোডাক্টদের যে তৈরি করা যে খাবারটা, এই খাবারটা আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আমাদের খাবারগুলো অত্যন্ত ভালো এবং মানসম্মত খাবার। আজ আমাদের এই খাবারের বিজনেসের দীর্ঘ পথযাত্রা নয় বছর হয়ে গেছে অলরেডি। তো যারা আমাদের খাবারের মান যদি ভালো না থাকলো থাকতো তাহলে আমরা এই সুদীর্ঘ সময় আমাদের এই প্রোডাক্ট নিয়ে পাড়ি দিতে পারতাম না। আমরা এভাবেই কন্টিনিউয়াসলি বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশের ডিলার নিয়োগ চলছে। যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সহজ শর্তে ডিলার নিয়োগ দিয়ে থাকি। যারা ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে যদি ব্যবসা করার মানসিকতা চিন্তাভাবনা থাকে তাহলে আমাদের সাথে স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা ব্যবসা করার সুবিধা রয়েছে। এবং নতুন যে উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, বহির্বিশ্বে যারা কর্মরত আছেন, তারা দেশে এসে কী করবেন ভাবছেন, বা আপনি বিদেশে পড়ে আছেন, আপনার ভাই ব্রাদার আত্মীয় পরিজন যারা আছে একটা পথ দেখাতে চান, একটা কর্মে দাঁড় করাতে চান, আমাদের কাছে পাঠিয়ে দিন, ফ্যাক্টরি ভিজিট করুক, এখানে কী কী প্রোডাক্ট তৈরি করা হয়, কী কী তৈরি করা হয়, তারপরে সে ব্যবসা করতে পারবে, দেখে শুনে বিজনেস করতে পারবে। এখান থেকে মূলত যে ডিলারগুলো নিয়োগ দেওয়া হয়, ডিলারদের সুবিধা হচ্ছে কাউকে কোনো মাসিক টার্গেট দিয়ে আমরা মাল বিক্রি করি না, কাউকে অগ্রিম টাকা জামানত নিতে দিতে হয় না। এখান থেকে যে পরিমাণ আপনি আপনার এলাকায় মাল বিক্রি করার ক্যাপাসিটি রাখেন সেটুকু নিয়ে আপনি শুরু করতে পারবেন। দেখবেন পণ্যের গুণগত মান ভালো আছে, আপনি এখান থেকে স্টার্ট করলে ভালো কিছু এখান থেকে পাবেন। এটাই হচ্ছে হিসাব। তো চলুন আমরা কী কী প্রোডাক্ট দিয়ে খাবারগুলো তৈরি করা হয় সেগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
কী কী যে তৈরি করা হয় এই প্রোডাক্টগুলোর সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি চিন্তা ভাবনা করে দেখুন, এই রেশনটা যদি আপনিও তৈরি করে খাওয়াতে পারেন, আপনি এখান থেকে লাভবান হবেন। খামারে যদি গোখাদ্যের দাম অর্থাৎ দানাদার খাবারের কস্টিং যদি আপনি কমাতে না পারেন, তাহলে খামার লাইফ থেকে ছিটকে পড়ে যাবেন। তো চলুন, আপনার সবসময় কম দামের খাবার খাওয়ান, ন্যায্য দামের খাবার খাওয়ান, সঠিক মানের খাবার খাওয়ান, প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ান। দেখবেন খামারের গরু ভালো থাকবে, আপনি খরচ কম হবে, আপনি নিজে ভালো থাকবেন, খামার ভালো থাকবে, দেশ ভালো থাকবে, আপনার জায়গায় দুই চার পাঁচ দশ জনের কর্মসংস্থান হবে। আপনাকে সঠিক ন্যায্য জিনিস আপনাকে খাওয়াইতে হবে, আপনার স্বপ্ন আপনার বাস্তবায়ন হবে, আপনার স্বপ্ন পূরণ হবে। তো চলুন, মুন্না ভাইয়ের যে তিনশো আশি বস্তা মাল আজকে লোড হচ্ছে সেটার একটা সচিত্র ভিডিও দেখাই দেই। আর আমরা আবারও বলে দেই, আমরা প্রত্যেকটা মাল টালি দ্বারা গণনা করে দেই। আপনারা আপনার খামারে বা আপনার দোকানে, আপনার প্রতিষ্ঠানে যখন মালগুলো আনলোড করবেন, আপনারা এভাবেই আপনারা টালি দিয়ে মাল গণনা করে নেবেন এবং ট্রাকওয়ালার কাছ থেকে আপনি আপনার যে পণ্যটি নিচ্ছেন কত বস্তা সেটা আপনি বুঝে নেবেন, বুঝে নিয়ে তাহাকে ভাড়া ভাড়া পে করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো প্রোগ্রাম না আবার হাজির হব।